শুধু বলেছিলাম ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে। আর দেখুন এই যে এতগুলো ডিম এনে দিয়েছে, একেবারে দুই খাচ্ছি তিন খাচ্ছি। আমি এতগুলো ডিম কি করব বলুন তো? আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এই যে ডিমের কথা বলছি, এতগুলো এখন রাগ করে এনে দিল না এমনি এনে দিল আমি কিচ্ছু বুঝতে পারছি না। ডিম ছিল না, শেষ হয়ে গেছে, আমি ডিমের কথা বলেছিলাম, এই যে এতগুলো ডিম এনে দিয়েছে। কিন্তু এখন তো গরম, এতগুলো ডিম তো রাখলেও নষ্ট হয়ে যাবে, কি করা যায়? এই জন্য কোনো কথা চিন্তা না করেই আগে কিছুটা ডিম আমি রান্না করে নিচ্ছি, যে আজকের তরকারি হবে ডিম তরকারি। হেল্পিং হ্যান্ড আপু আসার সঙ্গে সঙ্গে প্রথমেই বললাম যে আপু আলু আর ডিম সেদ্ধ দিয়ে দেন, আমি চুলার পাড়ে আসছি। তো এইদিকে আপু আলু আর ডিম সেদ্ধ দিয়েছে। আর এই তো সব কিছু মিলিয়ে আমি রান্না করতে চলে এসেছি। এখন আজ আলুর ডাল, মানে ডিম আলুর ডাল রান্না করব। এদিকে সব প্রস্তুতি আমার নেওয়া হয়ে গেছে, এই যে রান্নাও শুরু করে দিয়েছি। আর বেশ কয়েকদিন হয়ে গেছে আমরা আর কি ডিম আলুর ডাল খাওয়া হয়নি, তো অনেক দিন পরেই আসলে খাওয়া হচ্ছে। রমজান মাসে খেয়েছিলাম, এরপর থেকে আর কখনো খাওয়া হয়নি। তো চিন্তা করলাম আজ একটু রান্না করি, খেতে ভালো লাগবে। আর এই যে এই বাঁধাকপিগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার গাছের। কাল আমি দেখিয়েছিলাম যে এই দুটো বাঁধাকপি আমার গাছ থেকে আনা হয়েছে। আজ কি সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে দিয়েছে এই আপু, দেখতেই মনে হচ্ছে অনেক সুন্দর। তো আমি এই পাশে আরেক চুলোতে আমি বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। আর এই পাশে তো আমার তাড়া আছে, বুঝতেই পারছেন আমার স্কুলে যেতে হবে, এই জন্য খুব চটপট করে করে নিই। আর আমি একটু যে কোনো ভাজি বা যে কোনো কিছুতে একটু জিরা দিতে পছন্দ করি, এই জন্য জিরা আর কি দিয়ে দিলাম। বাঁধাকপিটা যখন ভাজছিলাম তখন আপু বলছিল যে হয়তো বাঁধাকপিটা সেদ্ধ হবে না, একটু সমস্যা হবে, কারণ অসময়ে বাঁধাকপি। আমি বললাম যে না, দেখুন এটা আরও খেতে অনেক মজা লাগবে, কারণ এটা আমাদের নিজস্ব বাড়ির গাছের, আর এটাতে কোনো ফরমালিন বা অন্য কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, এটা খেতে অবশ্যই খুব ভালো লাগবে। আর সত্যি তাই, বাঁধাকপিটা সত্যি অনেক মজা হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে অসময়ে আর কি বাঁধাকপি, যখন সিজন শেষ সেই সময়কার বাঁধাকপি এত মজা হয়েছিল, মনে হচ্ছিল যে সিজনাল যে সময়টায় বাঁধাকপিগুলো হয় ঠিক সেই বাঁধাকপি। আর বাঁধাকপির মধ্যে কিন্তু ছোট ছোট আলুগুলো দিয়ে যদি একটু ভাজি করা হয়, এটা খেতে আমার কাছে বেশ মজা লাগে। আপনাদের কাছে কার কেমন লাগে? এমনিতেও আমার বাঁধাকপিটা একটু পছন্দের একটি খাবার, মানে অনেকগুলো খাবারের মধ্যে এটাও একটি। তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। এই তো এই পাশে আমার কিন্তু অলরেডি ডিম আলুর ডাল হয়ে গেছে। মানে আমি আরও একটু কষাতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বললাম আমার তো একদম সময় নেই, আমাকে চলে যেতে হবে, এই জন্য খুবই তাড়াতাড়ি করে আমি এখনই পানি দিয়ে এর মধ্যে ডিম দিয়ে দিয়েছি। এই যে সব কিছু হয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। আসলে সকালবেলাটা যে আমার কি যায় সেটা শুধু আমিই জানি, প্রতিদিন সকালেই এমনটাই হয়। তো আমার মনে হয় শুধু আমার নয়, বেশিরভাগ মেয়েদেরই জীবন একই রকম। যাই হোক, সব কিছু নাস্তা এগুলো রেডি করে বাচ্চাদের খাইয়ে চলে গেলাম স্কুলে। তো এই ছিল আজকের সারাদিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।